হ্যালো গাইস, আপনার বন্ধু Bapi D Prince আবার এক নতুন ব্লগ নিয়ে এসেছি। তো আজকের মেন ব্লগের আমার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে আজকের এই হেয়ারিংয়ের লেগে আমাদেরকে ডেকেছে। তো আমরা এখন বেরোচ্ছি হেয়ারিংয়ের লেগে, তো তোমরাও হেয়ারিংয়ের লেগে এসো। আমাদের হেয়ারিং পড়েছে তোমার কানকুলি বয়েজ স্কুলে, আমরা ছ নম্বর ওয়ার্ডের, ঠিক আছে। আমরা এখন বেরোচ্ছি হেয়ারিংয়ের লেগে, তো দেখবো হেয়ারিংয়ের কী কী প্রসেস আছে, তোমাদেরকে আজকের ভিডিওতে হেয়ারিংয়ের প্রসেসটা দেখাবো। এখন আমি বেরিয়ে গেছি হেয়ারিংয়ের লেগে, তো যাই জায়গাটায় গিয়ে তোমাদেরকে দেখাবো যে হিয়ারিংয়ের কী ব্যবস্থা আছে কানকুলি বয়েজ স্কুলের ওখানে। বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছ আমি ফাইনাল এসে গেছি এখানে, যে হিয়ারিংয়ে লেগে আমাকে ডেকেছিলো, আমার বাবাকে, আমাকে আরও আমার ঘরের মেম্বারদেরকে ডেকেছিলো। তো চলো আমরা ভেতরে গিয়ে দেখাবো যে হিয়ারিংয়ের কী ব্যবস্থা আছে সেখানে। এখন আমি জেরক্স দোকানে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ। আমি এইসব ডকুমেন্টসগুলো কিছু জেরক্স করার আছে, সেগুলো জেরক্স করবো, করে ফের বিএলওর কাছে জমা দেবো। তো এখন জেরক্স করে নিই। জেরক্স দোকানে দেখতে পাচ্ছ কত ভিড়, কত ভিড় আছে দেখতে পাচ্ছ, লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে এখানে। তো আমিও লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, একটু বাইরে এসে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে। বিএলওর কাছে যাবো, তারপরে তোমাদেরকে দেখাই ভেতরে হিয়ারিংয়ে লেগে কত কতটা ভিড় আর মানুষ কতটা হ্যারাসমেন্ট হচ্ছে এইসব জিনিসগুলো নিয়ে। তো আমরা এটা হিয়ারিংয়ের কী কী প্রসেস আছে তো তোমাদেরকে আগে দেখাবো, যে হিয়ারিংয়ে কী কী লাগছে আর কী কী মানে প্রয়োজন আছে সেটা তোমাদেরকে দেখাবো। তো আমরা আজকের এসআইআর লেগে ফর্ম জমা দিতে এসেছি। তো আমার এই বন্ধুটাও সব ডকুমেন্টস নিয়ে এসেছে, তো এক এক করে তোমাদেরকে দেখাই। দেখুন একটা করে, এটা হচ্ছে PAN card, Aadhaar card, I card, সমস্ত ডকুমেন্টস এদের দিয়ে জমা করা হচ্ছে আজকের। বিএলওরা জমা নেবে, তারপরে আমাদেরকে নোটিশ দেবে। এটা হচ্ছে নোটিশ পেপার, এটাকে নিয়ে ওর সাথে সাবমিট করতে হবে, ঠিক আছে। তো আপনারা যারা যারা আসবেন এইভাবে সমস্ত ডকুমেন্টসগুলোকে এক একটা করে নিয়ে আসবেন। দেখতে পাচ্ছ আমিও লাইনে দাঁড়িয়ে আছি, সমস্ত মানে এলাকার বাসী লোকেরা সবাই এখানে দাঁড়িয়ে আছে। এই এসআইআর যে মানে সিস্টেমটা এবং যে এসআইআর যে মানে কার্যকরণ চলছে সেই অনু অনুহতে বলছি। তো দেখতে পাচ্ছ বিএলওরা যে কাজ করতেছে, কতটা গার্ড করে এখানে কাজটা হচ্ছে। হ্যাঁ, এদিকে যেটা আছে এটা নোটিশ পেপার নেওয়ার লেগে, আর এখানে যেটা আছে ওটা যেটা সাবমিট করা হবে সেইগুলোকে এখানে অ্যাড করা হবে। তো এখানে সব জমা করা হচ্ছে, লাইন বাই লাইন দিয়ে সব জমা করছে, দেখতে পাচ্ছ। তো এখানে নিচ্ছে সব গার্ড বি গার্ড বি আছে এখানে, গার্ড দিয়ে এখানে কাজ হচ্ছে। বাকি এখানে আরও আদার্স আমাদের ওয়ার্ডের ছেলেরাও আছে যারা এখানে গার্ড করতেছে। তো কাজ মোটামুটি অসুবিধা হচ্ছে না, সবাই ভালো করে গার্ড দিয়েই কাজ করছে যাতে কি কাজটা ভালোভাবে হোক। তো আমরাও চাই যে কাজটা ভালোভাবে নর্মালভাবে হোক। তো তোমরাও সাথে সঙ্গীতে একটু হেল্প করো। আজকের অনেকটা কষ্ট পেয়েছে, উনি নোটিশ পেপার দিচ্ছে সমস্ত বিএলও থেকে, যেখান থেকে কাজ হচ্ছিলো সেখান থেকে ম্যাম লাগাতার মেহনত করে যাচ্ছে। আমি ওনাকে স্যালুট করি, কেন কি আমি আজকের মেহনতে উনি অনেকটা ক্লান্ত হয়ে গেছে, তবুও সাপোর্ট করবো ওনাকে, কেন কি উনি অনেকটা মেহনত করেছে। তোমরা সবাই এটাকে সাপোর্ট করো। এখন অনেকটা লাইন কম হয়ে গেছে, ভিড়ের চাপ বি কম হয়ে গেছে। এখানে আমাদের ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উনিও সাথে আছে। সকাল থেকে উনি অনেকটা সাথ দিয়েছে সবার, আর এখনও সাথ দিচ্ছে। তো এখন দেখতে পাচ্ছ অনেকটা কমে গেছে। তো এখন চাপটা বি কম আছে, সব আরাম আরাম থেকে দিয়েছে, অসুবিধা নেই, সব আরাম আরাম থেকে কাজটা হলো। তো তোমাদেরকে দেখাই, এখানে আমার মুন্নাদা উনিও সকাল থেকে দাঁড়িয়ে এখানে সবাইকে সাপোর্ট করলো। তো আমার দোস্ত সাবির গাজী উনিও সকাল থেকে বহুত সাপোর্ট করেছে, আমার দাদার সাথে সাথে থাকে চব্বিশ ঘন্টা, উনিও অনেকটা মেহনত করতেছে। আর আমার দাদাকেও স্যালুট করি যে উনি সকাল থেকে সবাই পাশে আছে, সবাই সাথে আছে। তো তোমরাও বি ওনাকে কপারেট করো, তো সবাই এইভাবে কাজটা ভালো
দাদা বলতে ছ নম্বর ওয়ার্ড মহেশতলা পৌরসভার কাউন্সিলর শাকিল আহমেদ মণ্ডল।
আমার ভাইটা বললো এটাকে নোট করবে। তো ফাইনাল আমরা এখন বিএলওর থেকে সব ফর্ম জমা দিয়ে বাকি কমপ্লিট করে আমরা এখন বেরোচ্ছি। এবারে বাকি তোমরা নেক্সট ভিডিওটাই পুরোটা কমপ্লিট দেখবে যে কি আছে না আছে। এনারাও সকাল থেকে বহুত খেটেছে, যার জন্য কি এনাদেরকেও নিতে বাধ্য। তো তোমরা ভিডিওতে পুরোটা দেখো, এসআই নিয়ে বিএলওদের অবধি কতটা আমরা পরিশ্রম করলাম আর কী কী জমা দিয়েছি, তোমরাও কী কী জমা দিয়েছো না দিয়েছো সেটা পুরোপুরি দেখে নিও। এখন আজকের ভিডিও, টাটা, বাই বাই।